প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আপনাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজ পদার্থ বিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্ন খ সেট প্রশ্ন সমাধানটি তুলে ধরতেছি। আপনারা অন্যান্য সেট যদি হয়ে থাকে এই সেটের সঙ্গে মিল রেখে তুলে নেবেন। এতে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা অবশ্যই সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। প্রথম প্রশ্নটি ছিল কোনটি ফসিল জ্বালানি? এর সঠিক উত্তর হবে ঘ, গ্যাস। দুই নং প্রশ্নটি ছিল জড়তা, এটি বহুপদী প্রশ্ন। বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, এক এবং তিন। এক ছিল বস্তুর স্থিতি অবস্থা বজায় রাখতে সাহায্য করে, তিন ছিল বস্তুর ভরের সাথে সম্পর্কিত। তিন নং প্রশ্নটি ছিল এক পর এক পরমাণু ইউরেনিয়ামের ফিশনে কয়টি নিউট্রন নির্গত হয়? সঠিক উত্তর খ, তিনটি। সঠিক উত্তর খ, তিনটি। চার নং প্রশ্নটি ছিল ছুরির একপাশে তীক্ষ্ণ হওয়ার কারণ কি? এর সঠিক উত্তর হবে চাপ বৃদ্ধি, গ। পাঁচ নং প্রশ্নটি ছিল তরলের চাপে, এটি বহুপদী, সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। এক ছিল গভীরতা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়, দুই ছিল ঘনত্ব বৃদ্ধি পেলে বৃদ্ধি পায়, তাই সঠিক উত্তর ক, এক ও দুই। ছয় নং প্রশ্নটি ছিল তাপমাত্রা পরিবর্তন না করে পদার্থের অবস্থা পরিবর্তনকারী তাপকে কি বলে? এর সঠিক উত্তর হবে গ, সুপ্ত তাপ। সাত নং প্রশ্নটি ছিল দুই কেজি পানির তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ কত? এর সঠিক উত্তর হবে ক। এখানে এস ডব্লিউর মান দেওয়া আছে, আপনারা বের করতে পারবেন যে এটার উত্তর হবে ষোলো হাজার আটশো জুল, সাথে সঠিক উত্তর ক। আট নং প্রশ্নটি একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে আট এবং নয় নং প্রশ্নের উত্তর দিতে হবে। আট নং প্রশ্নটি ছিল তরঙ্গটির বেগ কত? এর সঠিক উত্তর হবে খ, পঞ্চান্ন মিটার পার সেকেন্ড। নয় নং প্রশ্নটি ছিল তরঙ্গটি আট হাজার আটষট্টি পূর্ণ স্পন্দন দিতে কত সময় লাগবে? এর সঠিক উত্তর হবে খ, আট সেকেন্ড। দশ নংয়ে একটি পিকচার দেওয়া আছে, এই পিকচারের আলোকে দশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। চিত্রে M A A B K পাঁচ সেন্টিমিটার পিছনে আনা হলে বহুপদী প্রশ্নে এর সঠিক উত্তর হবে এক ও তিন। বহুপদী না সরি এর সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। এক ছিল বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব গঠন করবে এবং দুই ছিল এ বি এর আকারের সমান প্রতিবিম্ব গঠিত হয়, তাই সঠিক উত্তর হবে ক, এক ও দুই। এগারো নং প্রশ্নটি ছিল বিবর্তন সবসময় এম ইকুয়াল ওয়ান হয় কোন দর্পণের ক্ষেত্রে? এটি সমতল দর্পণ, সঠিক উত্তর গ। এইদিকে যাচ্ছি, এইদিকে ছিল বারো নং। বারো নং প্রশ্নটি ছিল কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ, কাঁচে আলোর বেগ টু গুণন ten to the power eight metre per second হলে বায়ুতে আলের আলোর বেগ কত? এর সঠিক উত্তর হবে ঘ, থ্রি গুণন ten to the power eight metre per second. তেরো নং প্রশ্নটি ছিল চোখে আলোক সংবেদী অংশ কোনটি? এর সঠিক উত্তর হবে ক, রেটিনা।
চোদ্দ নং উদ্দীপকের আলোকে দিতে হবে, চোদ্দ এবং পনেরো এই উদ্দীপকের আলোকে দিতে হবে। চোদ্দ নং প্রশ্নটি ছিল এ ও বি এর মধ্যে বলের মান কত? এর সঠিক উত্তর হবে খ, ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power eleven newton. পনেরো নং প্রশ্নটি ছিল এ ও বি স্পর্শ করিয়ে পূর্ব স্থানে ফিরিয়ে আনলে নিচের কোনটি সঠিক হবে? এর সঠিক উত্তর হবে গ, মধ্যবিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য হবে। ষোলো নং প্রশ্নটি ছিল স্পিকারে কোন ধরনের চুম্বক ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর হবে ক, তাড়িত চুম্বক। সতেরো নং ছিল মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কোনটি? এর সঠিক উত্তর হবে ইলেকট্রন। সঠিক উত্তর ঘ, সতেরোর ঘ। আঠারো নং প্রশ্নটি ছিল দাঁতের ক্যাভিটি এবং অন্যান্য ক্ষয় বের করার জন্য কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে খ, এক্স রে। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে প্রতিনিয়ত সবার আগে এমসিকিউ সঠিক হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখান থেকে অনেক ধরনের সাজেশন প্রদান করা হয়, আপনারা সেগুলো দেখতে পারেন। এবার এইদিকে আসতেছে উনিশ নং প্রশ্ন। উনিশ নং প্রশ্নে ছিল পরিবাহী রোধ তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত? সঠিক উত্তর হবে সমানুপাতিক হারে, গ, উনিশের গ। বিশ নং ছিল কোনটি মৌলিক রাশি? এটি হবে তাপমাত্রা, ক। একুশ নং ছিল এন পার কেজি কিসের একক? সঠিক উত্তর খ, ত্বরণের একক। বাইশ নং প্রশ্নটি ছিল পঞ্চাশ মিটার উচ্চতা থেকে বস্তুকে নিচে ফেলে দেওয়া হলে কত মিটার পার সেকেন্ড বেগে ভূমিকে আঘাত করবে? এর সঠিক উত্তর হবে গ, নয়শো আশি, ঘ। সঠিক উত্তর ঘ, নয়শো আশি। তেইশ নং ছিল সাইকেলের প্যাডেলের গতি কোন ধরনের গতি? এর সঠিক উত্তর হবে গ, দোলন গতি। চব্বিশ এবং পঁচিশ নং এই দুইটি প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে চব্বিশ এবং পঁচিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। চব্বিশ নং ছিল ঘর্ষণযুক্ত তলে দশ সেকেন্ড পর বেগ কত? এর সঠিক উত্তর হবে ক, বিশ মিটার পার সেকেন্ড। এবং পঁচিশ নং প্রশ্নটি ছিল বস্তুটির গতির ক্ষেত্রে, এটি বহুপদী প্রশ্ন, এর সঠিক উত্তর হবে ক, এক দুই। এক ছিল তলটি মসৃণ হলে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সাতাশ দশমিক পাঁচ মিটার এবং দুই ছিল ঘর্ষণ বস্তুটির ওজনের উপর নির্ভর করে, তাই সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। সম্পূর্ণ প্রশ্নটির সমাধান দেখলেন। যদি কোনো প্রশ্নে ভুল উত্তর পেয়ে থাকেন বা ভুল মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।